আর একজন বাংলাদেশের আর একজন আলেমের গায়ে যদি সরকার হাত দেয়, বাংলাদেশ দাবানলের মতো দাউ দাউ করে আগুন জ্বলবে। সমস্ত মুসলমান ভাইদের খেদমতে আরজ করছি, ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরআন বুঝতে হবে। কি বুঝতে হবে? কোরআন বুঝতে হবে। আপনারা তো হাত তোলা তো বাড়ির কাছে সবাই দাঁড়ায় গেছেন, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র চান, তাই না? কিন্তু ইসলামী রাষ্ট্র চাওয়ার আগে সকলকে নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? আপনারা যদি নামাজি না হন, আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই বেনামাজিদের কাছে। আল্লাহর দিন আল্লাহ কায়েম করে দেবে, আল্লাহর কোনো প্রয়োজন নাই। কথা বুঝতে পেরেছেন? ওয়াদা করতে পারবেন যে নামাজ আর ছাড়বেন না? ওয়াদা করতে পারবেন? সমস্ত পুরুষ আর মা বোনেরাও, আপনাদেরকে কেউ দেখছে না, আপনারা পর্দায় আছেন, আল্লাহ দেখতেছে। কে দেখতেছে? সকল মুসলমান নরনারী আকাশের দিকে দুহাত উঁচু করেন, বলেন, ইয়া আল্লাহ, এ পবিত্র কোরআনের মাহফিলে তোমার নামে শপথ করি, কসম করি, ওয়াদা করি, যতদিন পর্যন্ত মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা, শরীয়তের ওজর ছাড়া আর ছেড়ে দেব না, আর ছেড়ে দেব না, আর ছেড়ে দেব না। এবার চিল্লায় বলুন, ইয়া আল্লাহ, আজকের এই পবিত্র মাহফিলে আমার এই ওয়াদা মৃত্যু পর্যন্ত আমাকে পালন করার তৌফিক দাও। আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন। আমি এখন মোনাজাত করব আপনাদের নিয়ে। মোনাজাতের আদব হলো বসা, স্টেডিয়ামের বাইরে, সার্কিট হাউসের সামনে, আশেপাশের সমস্ত রাস্তাঘাটে, বাসে, ট্রাকে, রিকশায়, গাছে, ছাদে, যিনি যেখানে আছেন সব বসে পড়ুন। আমার এই মাইকের আওয়াজ যত দূরে শুনতে পাচ্ছেন, সমস্ত মুসলমান যার যার জায়গায় বসে পড়ুন আর জোরে সরে জিকির করেন, লা ইলাহা এক্ষুনি আর কয়েক মিনিটের ভিতরে সারা বছরের কাঙ্ক্ষিত, বাঞ্ছিত, প্রত্যাশিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের মোবারক মোনাজাত, এই মোনাজাতে শরীক হওয়ার জন্য Oman, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arab, Europe, America, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য টেলিফোন এসেছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, জাপান, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে টেলিফোন এসেছে। সে কথা আমি একটু পরে বলবো। মোনাজাতে সকলকে শরীক হতে হবে। এত বড় মোনাজাত জীবনে আর কোন জায়গায় পাবো বলে আমাদের কোনো ধারণা নাই। আল্লাহ ভালো জানেন। আল্লাহ মেহরবানি করে বসুন। আজকে যারা ইসলাম কবুল করতে এসেছেন, বলেছিলাম একুশ, আরো একজন যোগ হয়েছে, মোট বাইশ জন ইসলাম কবুল করবেন এখন। তো হ্যাঁ তেইশ। তা আমি প্রত্যেক দিনের মতো তাদের নাম আজকে আর বলতে পারলাম না, নাম ঠিকানা বলতে গেলে সময় লাগবে, আপনাদের অনেক দূর যেতে হবে বলে আমি নাম বললাম না। তবে একটা কথা বলতে হয়, একটা স্লিপ আসছে আমার কাছে, ষোলো শহর দুই নম্বর গেট, মাহফিলের জন্য আগত গাড়ি থেকে আক্রমণ করে পাঁচজন অপহরণ করা হয়েছে। বোয়ালখালী থেকে মাহফিলে আসার সময় গাড়িতে গুলি চালানো হয়েছে, দুইজনের অবস্থা আশঙ্কাজনক। আমরা মাফ করব ঠিকই, কিন্তু এই বেয়াদবি ছাড়তে হবে। আমি আমি পুলিশ কর্তৃপক্ষকে বলছি, আমি পুলিশ কর্তৃপক্ষকে বলছি, আপনারা থামেন। আপনারা পুলিশ কর্তৃপক্ষ, আপনারা এই লোকগুলিকে ঠেকান। আমি বিশ্বাস করতে পারি না, আমি বিশ্বাস করতে পারি না কোন মুসলমানের সন্তান তাফসিরুল কোরআন মাহফিলের শ্রোতাদের গায়ে গুলি করতে পারে অথবা তাদেরকে অপহরণ করতে পারে, কোন মুসলমান সন্তানেরা পারে না। সুতরাং আমি সাবধান করে দিচ্ছি, আল্লাহর গজবের মুখোমুখি না হওয়ার জন্যে প্রশাসন, গোয়েন্দা বিভাগ তৎপর থাকুন। এবং আমরা দোয়া করি যত লোক এসেছেন কোরআনের মাহফিলে, ইয়াজুজ মাজুজ বাহিনীর হাত থেকে আল্লাহ পাক তাদের সকলকে হেফাজত করুন। এখন মোনাজাত, এখন মুসলমান হচ্ছে, আপনারাও তাদের সাথে শরীক হন। দাঁড়ান, হাত দেন সকলে, আমার সাথে হাত দেন, আমার হাত ধরেন সকলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই, মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। সকলকে বল আসসালামু আলাইকুম। আপনারা সালামের জবাব দিন। সবাই বসুন।
একটু অর্থের কথা বলতে
আমরা বলি আলহামদুলিল্লাহ। এ ভাইয়েরা সবাই এখন মাসুম বেগুনা, আল্লাহ পাক তাদেরকে ইসলাম বোঝার এবং ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমরা বলি আমিন, সবাই বলি আমিন। এই মাহফিল বিশাল মাহফিল, এ মাহফিলের বিশাল খরচ, সেই খরচে শরিক হওয়ার জন্য প্রত্যেক বছর আমি আপনাদের খেদমতে আরজ করি, আর কোন বছর আপনারা মাহরুম করেন না। আমি প্রাণ ভরে সকলের জন্য দোয়া করি, আমরা সবাই করি। আপনারা যারা আসছেন সকলে মিলে মাহফিলে সাহায্য করে যাবেন। চতুর্দিকে চাদর আছে, ড্রাম আছে। এই মাহফিলের আয়োজনে বহুত টাকা খরচ হয়েছে, বাইশ না কত,
যে একুশ লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা বাজেট,
প্রায় বাইশ লক্ষ টাকা এটার জন্য বাজেট।
এবার আরো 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 বেড়ে
আরো খরচ তো এবার আরো বেড়েছে। আপনারা মেহেরবানি করে সবাই মিলে দিলে এটা কোনো ব্যাপারই না। দেবেন কিনা বলেন? যাওয়ার সময় দিবেন কিনা বলেন? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। আর Bangladesh Education Society, Bangladesh Islamic Centre, Al Quran Academy London সহ জনতা পাবলিকেশনস সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য লাইব্রেরিয়ান, মোবাইল লাইব্রেরি হিসেবে তারা চট্টগ্রামের তাফসির মাহফিলে এসেছেন এবং এটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ইসলামী বইমেলা। এত বড় বইমেলা কোথাও হয় না। বই কখনো মানুষকে ঠকায় না, বিশেষ করে ইসলামের বই। যাওয়ার সময় সকলেই তাফহিমুল কোরআন, বিশ্বের বহু তাফসির আছে, সমস্ত তাফসিরের কদর আমরা করি। যেই তাফসিরটা পড়লে ইসলামকে আন্দোলন হিসেবে চেনা যায়, এরকমের তাফসির মারিফুল কোরআন, রুহুল বায়ান।